আমি যেহেতু সুদূর গাইবান্ধা থেকে এসেছি, আমি আপনাদের সামান্য কিছু দিয়ে যেতে চাই ইনশা আল্লাহ, বলি ইনশা আল্লাহ। প্রিয় উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত কালামুল্লাহ শরীফে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে পৃথিবীর মানুষেরা, আমি সরাসরি আলোচনায় যাব। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলছেন, ওহ the people of believers, পৃথিবীতে যারা ঈমান নামক সম্পদ এনেছো, নিজেকে ঈমানদার দাবি করো, ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, তুমি আল্লাহ পাক রব্বুল ইজ্জাতকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং ততক্ষণ পর্যন্ত মৃত্যুর স্বাদ গ্রহণ করিও না যতক্ষণ পর্যন্ত না তুমি মুসলমান হয়েছো। এখানে আমার দুইটা কথা আছে, এটা বলে আমি আলোচনায় প্রবেশ করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলছেন, ও দা বিলিভার্স, হে ঈমানদারেরা, মা হিয়াল ঈমান। আল ঈমান শব্দটি বাবে ইফআলের মাসদার, এর মাদ্দা মূল অক্ষর হলো আল আমনু, ঠিক আছে কিনা? আল আমনু মানে নিরাপত্তা, নিরাপদ। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলছেন, ওহে পৃথিবীর ঈমানদারেরা, যারা ঈমান এনেছো, তাহলে এট ফার্স্ট আমাদের অ্যাকোয়ারিং কোয়ালিটি, প্রথম গুণ হবে আমাদেরকে ঈমানদার হতে হবে, ঠিক কিনা? আমরা কেউ বংশগত ঈমানদার, কারো আমাদের পূর্বপুরুষ আদম আলাইহিস সালাম ঈমান এনেছেন বিধায় আমরা ঈমানদার, কেউ আমরা আদম শুমারিগত ঈমানদার, কিন্তু নিজের থেকে ঈমান আনয়নের সিস্টেম আমরা এখনো কেউ গ্রহণ করেছি, অ্যাপ্লাই করেছি, অথবা কেউ করি নাই। আল্লামা লোকমান নাসাফি রহিমাহুল্লাহ আকিদাতুন নাসাফি নামক কিতাবের ভিতরে লিখছেন, কিতাব খুলবেন আকিদাতুন নাসাফি। আল্লামা লোকমান নাসাফি বলছেন, পৃথিবীর মানুষদের ঈমান আনয়নের স্টেপ তিনটি। যারা নিজেদেরকে আমরা ঈমানদার দাবি করি, আমরা নিজেদের জীবনের সাথে সিমিলারিটি খুঁজি, খুঁজে দেখি আমি এই তিন ক্রাইটেরিয়ার ভিতরে আছি কিনা। এট ফার্স্ট আল্লামা লোকমান নাসাফি বলছেন, ঈমান আনয়নের এট ফার্স্ট স্টেজ, প্রথম ধাপ হলো আত-তাসদিক বিল জিনান, অন্তর থেকে স্বীকারোক্তি করতে হবে। কি স্বীকারোক্তি? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ইলাল আখির, শেষ পর্যন্ত। ঈমান আনয়নের যে সাতটি বিষয় আছে, এই সাতটি বিষয়ের উপরে তাসদিক বিল জিনান, বাই হার্ট, অন্তর থেকে স্বীকারোক্তি দিতে হবে আল্লাহ এক, there is no god but Allah, there is no creator but Allah. পৃথিবীতে কোনো স্রষ্টা নেই, কোনো রব নেই, কোনো পালনকর্তা নেই, কোনো বিধানদাতা নেই, কোনো শাসনকর্তা নেই এক্সেপ্ট আল্লাহ। আল্লাহ ছাড়া। বলুন ঠিক কিনা? ঠিক। আমরা কি এটা বিশ্বাস করি না? আলহামদুলিল্লাহ। আমি মনে করি এখানে এমন কোনো ব্যক্তি নেই যে এটা নিয়ে কারো ইন্টারফেয়ার আছে।
কোনো সন্দেহ নেই, আমরা এটা বিশ্বাস করি। এক নম্বর কোয়ালিটি আমরা অর্জন করেছি, সংক্ষেপে বলছি। দুই নম্বর কোয়ালিটি হলো তাসদিক বিল জিনান, মুখ দ্বারা স্বীকার করবে, গোপনে ঈমান এনে বসে থাকবে, এটা তার রেসপন্সিবিলিটি নয়। সেকেন্ড রেসপন্সিবিলিটি হলো ইকরার বিল লিসান, স্পিকিং পাওয়ার, মুখ দিয়ে বলবে, হে পৃথিবীবাসী তোমরা শুনে রাখো, I am the Muslim, I am the zealous Muslim, I am the proud Muslim, আমি গর্বিত মুসলমান, আমি আমার মহান রব, মহান সৃষ্টিকর্তা এক আল্লাহর উপরে ঈমান এনেছি এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অভিভাবক হিসেবে, রাসূল হিসেবে, মডেল হিসেবে গ্রহণ করেছি। বলি সুবহানাল্লাহ। আমরা কি এটা করি না? এটাও করি। পাশ। সমস্যা তিন নম্বর জায়গায়, তিন নম্বর জায়গায় হলো সমস্যা ওয়াল আমালু বিল আরকান। আল্লামা লোকমান নাসাফি বলছেন, তিন চিজ বৈশিষ্ট্যের সমন্বয়ে যখন ঈমান আনয়ন হয়, প্রথমটা হলো অন্তর দ্বারা স্বীকারোক্তি, অন্তর দ্বারা বিশ্বাস, মুখ দ্বারা স্বীকারোক্তি, এবং সর্বশেষ তিন নাম্বারটা হলো ওয়াল আমালু বিল আরকান, আরকানের দ্বারা বাস্তব জিন্দেগিতে সেগুলো আমল করা। আমার কথা কি বুঝতে সমস্যা হচ্ছে? আপনারা কি বিরক্ত হচ্ছেন? আসলে আমি একজন লেকচারার মানুষ, অর্থাৎ আমার চাকরি হলো, আমার প্রফেশন হলো আমি একজন শিক্ষক। দাঁড়িয়ে কথা বলি, কারণ আমার ক্লাসে দাঁড়িয়ে কথা বলার সিস্টেম, আমার কামিল মাদ্রাসায় বসে থাকার সিস্টেম নেই। বিধায় বসলে আমি আনইজি ফিল করি, কথাগুলো উইলিংলি আসে না, ব্রেনের ভিতরে কম আসে। আপনারা বেয়াদবি মাফ করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? ঠিক আছে। তিন নাম্বার কোয়ালিটি মনে রাখবেন, আজীবন মনে রাখবেন, কিয়ামতের মাঠে আপনাকে আমাকে অবশ্যই ইউনিভার্সাল ট্রুথ জিজ্ঞাসা করা হবে যে তুমি ঈমান এনেছো কিনা। তিন নাম্বার গুণ হলো, আমি আমার বাস্তব জিন্দেগিতে আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। হে পৃথিবীর মানুষেরা, আমি তোমার ঈমানদার হওয়ার জন্য, মুসলমান হওয়ার জন্য, তোমার রবের জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য, কবরের যন্ত্রণাদায়ক শাস্তি থেকে বাঁচার জন্য, জান্নাত প্রাপ্তির জন্য তোমাকে ইনশিওর করতে হবে। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, কোরআনের আয়াত। আমি আল্লাহ পাক রব্বুল ইজ্জত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে তোমার কাছে যে গাইডলাইন, গাইড বুক কোরআন দিয়েছি, এটা তোমরা গ্রহণ করো। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, এবং তিনি যেই সমস্ত বিষয়কে বিষয়গুলো তোমাদেরকে প্রহিবিট করেন, নিষিদ্ধ করে দেন, ফান্তাহু, তোমরা সেগুলো ছেড়ে দাও। এই জায়গায় আমরা ধরা, বলুন ঠিক কিনা? এখন বলবেন হুজুর আমরা তো এতটা পাচ্ছি না, তাহলে কি সমাধান? সমাধান আশার বাণী আছে, আমি সেটা বলে দেব ইনশাআল্লাহ।